সকালে অফিসের সময় হাতে যদি সময় না থাকে, মাত্র দুটো ডিম আর এক কাপ দুধ দিয়ে আজকে এই সকালের নাস্তাটা তৈরি করে নিও। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিলাম একটা বাটি, আর এই বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। দুটো ডিম, তোমরা চাইলে এখানে ডিমের সংখ্যাটা বাড়িয়েও দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা আরও ভালো হয়। আর দিয়ে দিলাম চায়ের কাপের এক কাপ দুধ। দুধ আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে কুসুম ডিমটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এই দিকে লক্ষ্য রেখে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। সামান্য পরিমাণে ধনেপাতা দিলাম, আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। তার সাথে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম ছোট বাটির এক বাটি ময়দা। এইগুলোকে দিয়ে খুব ভালো করে ডিম আর দুধের মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ময়দার জায়গায় আটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। দেখো এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। এবারে আমি এখানে গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে হবে। এই ব্রাশ করে নেওয়ার পরে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে। তারপরে তেলটা গরম হয়ে আসার পরে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এই প্যানের মাঝখানে দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। এটাকে পুরোপুরি আমি কভার করে দিচ্ছি প্যানটাকে। আমি এখানে পাতলা করে করছি, তোমরা চাইলে বন্ধুরা এখানে এটা মোটা করেও করতে পারো। মোটা করে করলেও এই রেসিপিটা কিন্তু খুব ভালো হয়। কয়েক সেকেন্ডের পর তোমরা কিন্তু দেখতে পাবে যে এই ওপরটা খুব সহজে শুকনো হয়ে গেছে। তখন তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। আর দেখো কীরকম ফুলে উঠেছে, যেহেতু এতে ডিম আছে তাই এই রেসিপিটা খুব সহজে হয়ে যায় আর খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে আমি চারধার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর এটা খুব সহজেই ছেড়ে যায়। তারপরে এটাকে আমি উল্টে দিয়ে অপর দিকটাও আমি একইভাবে এটাকে ভেজে নেব। তিন থেকে চারবার এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে কম আঁচে এটাকে ভেজে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবারও এটাকে আমি উল্টে পাল্টে নিয়ে অপর দিকটা উল্টে তোমাদের দেখাচ্ছি। দেখো অপর দিকটাও কিন্তু ঠিক একইভাবে উল্টে পাল্টে নিয়ে এটাকে ভেজে নিতে হয়েছে। এটা যত কম আঁচে ভাজবে এই রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। আবারও আমি উল্টে নিচ্ছি। তোমাদের ফের বললাম বন্ধুরা, এটাকে খুব ভালো করে অল্প আঁচে ভেজে নিতে হবে। এবারে আমি এটাকে তুলে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম, আর যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো প্লেটের মধ্যে তুলে নিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, আর এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থেকো। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর এই টমেটো কেচাপের সাথে দারুণ খেতে লাগে।